আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিনটি বিশেষ বিশেষ ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই তিনটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলগুলো কি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে মাত্র 1 মিনিটের আমলে সমস্ত গুনাহ মাফ হবে এবং বড় বড় দানের সওয়াব লাভ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই নামাজগুলোর পরে যে ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ পড়বে, 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, 33 বার আল্লাহু আকবার বলবে এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারে না তারা বাংলা উচ্চারণ দেখেও এই আমলটি করতে পারেন, এই ফজিলতটি লাভ করতে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করবে, আমল করবে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। কোনো কোনো বর্ণনায় আল্লাহু আকবারের কথা 34 বার বলা হয়েছে। অপর এক বর্ণনা আছে, গরিব সাহাবাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রসুল, এই যে ধনী লোকেরা অনেক অনেক দান সদকা করছে, এই সওয়াব আমরা কিভাবে অর্জন করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বাক্যগুলো পাঠ করো, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যগুলো পাঠ করো, আমল করো, তাহলে তোমরাও তাদেরকে ছাড়িয়ে যেতে পারবে। অর্থাৎ ধনী ব্যক্তিরা বেশি বেশি দান করার মাধ্যমে তারা বেশি বেশি সওয়াব অর্জন করে, আর গরিব যে লোকেরা আছে তারা যদি এই আমলটি করে তাহলে তারা ধনী ব্যক্তিদের দানের চাইতেও বেশি পরিমাণ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে অহুদ পাহাড়ের চেয়েও বড় আমলের সওয়াব আপনি পেয়ে যাবেন। অহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন অহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না? সাহাবাগণ বললেন, এমন সাধ্য আমাদের আছে নাকি যে আমরা অহুদ পাহাড়ের সমান আমল করব? নবীজি বললেন, আছে, তোমাদের সবারই এমন শক্তি আছে যে তোমরা অহুদ পাহাড়ের সমান আমল করতে পারো। সাহাবাগণ বললেন, সেই আমল কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ অহুদ পাহাড়ের চেয়েও বড় আমল, আলহামদুলিল্লাহ অহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার অহুদ পাহাড়ের চেয়েও বড়। অর্থাৎ কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই আমলগুলো বেশি বেশি করে, সে অহুদ পাহাড়ের চেয়েও বেশি নেক আমলের সওয়াব সে লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আসমান জমিন সব নেকিতে ভরপুর হয়ে যাবে, আপনি অসংখ্য অগণিত নেক আমলের মালিক হয়ে যাবেন। প্রিয় দর্শক, জমিন ও আসমান নেকি দ্বারা ভরে যায় যে আমলটি করলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সওয়াব ও প্রতিদানের দিক থেকে এই বাক্যগুলো উহুদ পাহাড়ের চেয়েও বেশি, অর্থাৎ উহুদ পাহাড়ের চেয়েও বেশি দামি এগুলো।
সুবহানাল্লাহ এর সওয়াব অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আলহামদুলিল্লাহ এর সওয়াব বাকি অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আর Allahu Akbar এর সওয়াব আসমান ও জমিনের মধ্যকার শূন্যকে ভরে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই এখানে তিন দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে ফাজাইলে জিকির পৃষ্ঠা নং 168 এই কিতাবের মধ্যে। অর্থাৎ আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, Allahu Akbar জিকির করলে, বেশি বেশি আমল করলে এগুলো মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী আমল হিসাবে গণ্য হবে। আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং আপনার গুনাহের পাল্লা তখন হালকা হয়ে যাবে। আপনি এই আমলের দ্বারা জান্নাতে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত তিনটি আমল আমাদের সকলকে খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন। আমিন।